নমস্কার। তাহলে প্রশ্ন হচ্ছে, ইন্ডি জোটের অন্যতম প্রধান রাজনৈতিক দল কংগ্রেস আবারও কাশ্মীরে তিনশো সত্তর ধারা ফিরিয়ে আনার বিষয়ে যে সমর্থন জানাচ্ছে কিংবা জঙ্গিরা ভারতে অনুপ্রবেশ ঘটিয়ে আবারও অসামাজিক কাজকর্ম করার জন্য যে উঠে পড়ে লেগেছে এবং সেই বিষয়কে যেভাবে ইন্ডি জোটের বিভিন্ন রাজনৈতিক দল অপ্রত্যক্ষভাবে সেগুলোকে সমর্থন জানাচ্ছে, সেগুলো তাহলে কি সঠিক? এবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের করা একটি মন্তব্যের পাল্টা সমালোচনা করতে দেখা গেল কংগ্রেসকে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগানের পাল্টা জবাব দিতে গিয়ে কংগ্রেস নেতা সচিন পাইলট এদিন বলেন, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর পক্ষে এই ধরনের ভাষা ব্যবহার করা কি সঠিক? পরিবর্তে আমাদের বলা উচিত, পড়োগে তো বড়োগে, ইতিবাচক চিন্তা ভাবনা থাকা উচিত। আপনি যখন বাটেঙ্গে তো কাটেঙ্গের মতো স্লোগান দেন, তখন তাতে বোঝা যায় যে বিজেপি ব্যাকফুটে চলে গিয়েছে। বিজেপি যদি এখানে ভালো কাজ করত তাহলে তাদের এই ধরনের স্লোগানের সমর্থন নিতে হতো না এবং বাস্তবায়নে আমরা দৃঢ় আমাদের দেওয়া গ্যারেন্টি পূরণে।